দক্ষিণ দিনাজপুরে সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলিতে দোসরা জানুয়ারি ‘বুক ডে’ হিসেবে পালিত হলো। এই দিনের এই অনুষ্ঠানে বিভিন্ন প্রাথমিক বিদ্যালয় ঘুরে দেখেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা, দুজন সরকারি বিদ্যালয় পরিদর্শক এবং একজন অবর বিদ্যালয় পরিদর্শক সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। এদিন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের উদ্যোগে এই পরিদর্শন প্রক্রিয়া সম্পন্ন করা হয়। কোন স্কুলে কিভাবে এই ‘বুক ডে’ অনুষ্ঠান পালন করা হচ্ছে তা দেখার জন্যই মূলত এই পরিদর্শন বলে জানা গেছে। সম্প্রতি রাজ্য সরকারের উদ্যোগে প্রতি বছর নতুন একাডেমিক সেশন জানুয়ারি মাসের দুই তারিখ শুরু হওয়ার পর সেদিন এই বই বিতরণ প্রক্রিয়ার নাম ‘বুক ডে’। এই অনুষ্ঠান দক্ষিণ দিনাজপুর জেলার প্রত্যেকটি স্কুলে পালন করা হয়। বর্তমানে রাজ্য সরকারের পক্ষ থেকে সরকারি সাহায্যপ্রাপ্ত সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীদের সরকার প্রেরিত পাঠ্যপুস্তক বিনামূল্যে দেওয়া হয়। এর একমাত্র উদ্দেশ্য হলো যাতে অভিভাবকদের ওপর বই কেনার খরচ এসে না পড়ে। এই প্রক্রিয়া গ্রহণ করার ফলে ছাত্রছাত্রীরা ভীষণভাবে উপকৃত হচ্ছে বলে জানা গেছে।
আজকে আমাদের আহ, প্রথম স্কুল করলো নতুন আহ, শিক্ষাবর্ষে আজকে। তো আজকে হচ্ছে ‘বুক ডে’, আজ থেকে এবং এই সপ্তাহ ‘বুক ডে’ চলবে। তো আমরা নতুন ছাত্রছাত্রীদের যারা নতুন ক্লাসে উঠেছে তাদেরকে হাতে আহ, বই তুলে দেওয়া এবং ছাত্রছাত্রীরা আজকে নতুন বই পেয়ে তারা অত্যন্ত খুশি তারা, এবং সেটা পরিদর্শন করতেই গেছিলাম আজকে। আমার সঙ্গে আহ, দুজন এআই অফ স্কুল ছিলেন, আহ, সংশ্লিষ্ট সার্কেলের এসআই অফ স্কুল ছিলেন সহ আমি দেখলাম খুব ভালো এবং প্রচুর ছাত্রছাত্রী সেখানে রয়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.